পারবো না। আসলে যারা বেইমান, বেইমান বেইমানই থাকে, এরা কখনোই ভালো হয় না। এন সি পি খুবই ছোট একটি দল এবং তাদের দলের বয়সও খুব কম, তারা একদম বাচ্চা কাচ্চা শিশু দল বলি আমরা। সুতরাং এই শিশু দলকে নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। শিশু দল তাদের
শিশু দল তো রাষ্ট্র চালাচ্ছে।
না, এটা সম্পূর্ণ ভুল কথা। শিশু দলের প্রশ্নই ওঠে না। শিশু দল রাষ্ট্র চালাবো কি কীভাবে? নাইনটি আমি মনে করি যে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ ধানের শীষকে ধানের শীষকে পছন্দ করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শকে পছন্দ করে, বেগম খালেদা জিয়ার আদর্শ এবং আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান আদর্শকে পছন্দ করে বিদায় বাংলাদেশের মানুষ কিন্তু ধানের শীষকেই বেছে নিয়েছে। এবং এই আসন্ন নির্বাচনে আমরা আশাবাদী যে ধানের শীষকে মানুষ ভোট দিয়ে ব্যাপকভাবে নির্বাচিত করবে। আর ঢাকা সতেরো আসনের আমাদের হৃদয়ের স্পন্দন, গণমানুষের নেতা, অত্যন্ত ভালো মানুষ এবং বিশিষ্ট ব্যবসায়ী জনাব কামাল জামান মোল্লা ভাই, দীর্ঘদিন ধরে উনি আসলে কি এই রাজপথের সাহসী সৈনিক, উনি দীর্ঘদিন যাবৎ এই ধানের শীষের প্রতীকে কাজ করে যাচ্ছেন। শুধু তাই না, উনি এই ঢাকা সতেরো আসনকে, এই চারটি, এই গুলশানের চারটি থানাকে যেভাবে উনি সমন্বিত করে রেখেছেন, আসলে একটা নজিরবিহীন। আর উনি অত্যন্ত ভালো মানুষ এবং আমরা আশাবাদী এবং আমরা মনে করি একমাত্র জামান কামাল মোল্লা ভাই কিন্তু এই ঢাকা সতেরো আসনের জন্য পারফেক্ট পারফেক্ট ব্যক্তি। এবং আমরা আশাবাদী যে এই ঢাকা সতেরো আসনে জামাল কামাল মোল্লা ভাই মনোনয়ন পাবেন। শুধু তাই না, মনোনয়ন পেলে এই ঢাকা সতেরো আসনের জনমানুষ মানুষের ভাগ্য কিন্তু খুলবে আমি মনে করি, কারণ উনি অত্যন্ত ভালো মানুষ। বিএনপি, এই বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে, কারণ গণতন্ত্র প্রবর্তককে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর গণতন্ত্রকে হত্যা করেছে এই স্বৈরশাসক, সে বিগত সরকার যারা ছিল শেখ হাসিনা এবং যারা আপনার এই জাতীয় পার্টি থেকে শুরু করে, হ্যাঁ, তারাই কিন্তু গণতন্ত্রকে হত্যা করেছে। আর গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের জীবনযাত্রার মান নিশ্চিত করার জন্য কিন্তু বিএনপি সবসময় কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে। গণতন্ত্রকে হত্যা করে কোনো চাঁদাবাজির সঙ্গে জড়িত না এবং কোনো চাঁদাবাজকে তারা কখনোই প্রশ্রয় দেয়নি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিএনপির অনেক নেতাকর্মী কিন্তু অলরেডি বহিষ্কৃত হয়েছে, অর্থাৎ যাদের বিরুদ্ধে একটু চাঁদাবাজির মানে প্রমাণ পাওয়া গেছে তাদের কিন্তু সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে। আর বাংলাদেশের সবচেয়ে বড় চাঁদাবাজ আমি বলবো যে একাত্তরের পরাশক্তি জামাত শিবির, কারণ তারা কিন্তু বাংলাদেশের বড় বড় ব্যাংক, শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস ফ্যাক্টরি এবং বড় বড় জায়গা কিন্তু তারা দখল করে নিয়েছে। তাহলে চাঁদাবাজ কারা? চাঁদাবাজ একমাত্র জামাত। সাপ মেরে সাপের নোংর রাখতে নেই।
রাজাকাররে কেন জায়গা দিলেন আপনারা?
আসলে কি, রাজাকাররা কিন্তু তখন বারবার ক্ষমা চাইছিল যে আমরা যা করেছি আমরা এই জন্য মানে ক্ষমা প্রার্থী, আমরা হয়তো ভবিষ্যতে আর কাজ করবো না। আসলে যারা বেইমান, বেইমান বেইমানই থাকে, এরা কখনোই ভালো হয় না। জামাত কিন্তু বারবার বলেছিল, তারা কিন্তু বারবার ক্ষমা চেয়েছে দেশের কাছে, জাতির কাছে যে আমরা ক্ষমা প্রার্থী, কিন্তু তারপরে কিন্তু তারা এই দেশের সাথে, এই দেশের মানুষের সাথে স্টিল now বেইমানি করে যাচ্ছে। কারণ এখনও কিন্তু তারা দেশবিরোধী পরাশক্তি। সেই সাথে আমি এনসিপিকে বলবো যে দেখেন, এন সি পি খুবই ছোট একটি দল এবং তাদের দলের বয়সও খুব কম, তারা একদম বাচ্চা কাচ্চা শিশু দল বলি আমরা। সুতরাং এই শিশু দলকে নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। শিশু দল তাদের
শিশু দল তো রাষ্ট্র চালাচ্ছে।
না, এটা সম্পূর্ণ ভুল কথা। শিশু দলের প্রশ্নই ওঠে না। শিশু দল রাষ্ট্র চালাবো কী কীভাবে? কারণ তারা দেখেন ইতিমধ্যে যে যেখানেই গেছে না কেন, শিশু দল যতগুলো তারা প্রোগ্রাম করেছে বিভিন্ন জেলাতে, সব জায়গায় কিন্তু তারা মায়ের খেয়েছে, পালিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। সুতরাং শিশু দলের আমরা কখনোই বলি না এদের শিশু দল তারা যদি রাজনীতি করতে চায় অন্তত বিশ থেকে তিরিশ বছর পরে তারা এসে যদি একটা কিছু করতে পারে, এর আগে নয়। সুতরাং তাদের বয়সের তুলনায়, তাদের দলের বয়সের তুলনায় তারা একটু লাফালাফি বেশি করছে। আমি বলবো এই শিশু দলকে আপনারা এই সমস্ত লাফালাফি না করে আপনারা রাজনীতি করতে থাকেন, তিরিশ বছর পরে এসে আপনি হিসাব করবেন।